প্রথম এ আমি যুক্ত করি ওসমান। ওসমান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ওসমান আপনার নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। হ্যাঁ, বলেন এবার।
ভাই শোনা যাচ্ছে?
ওসমান হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার একটা আ মানে একটা বিষয় জানার ছিল। আপনি একটা <clears throat> reference দেখাইছিলেন, আ কি জানি? সৌভাগ্য আর দুর্ভাগ্য। আপনি কি বুঝতে পারছেন ভাই?
বলেন। ভাই এইরকম তো আমি হয়তো পঞ্চাশ টা রেফারেন্স দেখাইছি। এখন আপনাকে সৌভাগ্য দুর্ভাগ্য আমি কেমনে এই কথা দিয়ে তো এখন বোঝা যাচ্ছে না কোনটা।
আপনি যে রেফারেন্সটা দেখাইছিলেন আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। ওই রেফারেন্সটা
ভাই আপনার কথা তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না। আ মানে রেফারেন্সটা কি আবার একটু বলেন।
ভাই এখন শোনা যায়?
সৌভাগ্য দুর্ভাগ্য আর কি, আর কি এটার সাথে আছে বলেন।
মানে এইটা মানে এটা আমি হাদিস বিডি থেকে ঢুকছিলাম কিন্তু আমি এটা মিলাইতে পারতেছি না। এক। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে
আ হাদিসটা হাদিস আগে এটা শেষ হোক, এটা শেষ হোক। হাদিসটা আবার একটু বলেন আপনাকে আমাকে যে হাদিসটার ভিতরে কি ছিল? বিষয়টা কি ছিল?
হাদিসটার বিস- ভিতরে বিষয়টা ছিল যে আল্লাহ যাদের সৌভাগ্যবান করে সৃষ্টি করছে তারা সৌভাগ্যবান কাজ করবে। আর যাদের দুর্ভাগ্য
আচ্ছা। ঠিক আছে, বুঝতে পেরেছি। ঠিক আছে। এই তো এবার বলতে পেরেছেন। আপনাকে আমি দেখাচ্ছি। তাহলে আ আল্লাহ কিছু মানুষকে সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করে, আবার কিছু মানুষকে দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত করে। এরকম কয়েকটা হাদিসই আছে।
জি।
আপনাকে প্রথম এ এটা আমি দেখাই। আ এইটা আগে একটু পড়েন। আ দেখতে পাচ্ছেন এটা?
<unintelligible> ছিলাম।
হ্যাঁ?
এ- এটার কথাই বলছি।
আ তাহলে এটা একটু পড়েন তাহলে এখানে কি লেখা আছে পড়েন একটু।
আমরা যেসব কাজ করি করা আছে। তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারণ করা আছে, নি- নির্ধারিত হয়ে আছে। আর সকলে রাখা হয়েছে। যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ সম- সম্প্রদান করে আর যারা দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই তারা দুর্ভাগ্যজনক কাজই সম- সম্পাদন করে থাকে।
আচ্ছা। তাহলে তো এই হাদিসে তো হাদিস নাম্বার দেয়া আছে, বইয়ের নাম দেয়া আছে, সুনান আত-তিরমিজি তাহকিকৃত এক আ একুশশো পঁয়ত্রিশ নম্বর। এটা আপনি খুঁজে পান নাই?
না ভাই, আমি খুঁজে পাইনি। মানে কোন প্রকাশনী থেকে যদি বলতেন।
আ সুনান তিরমিজি শরীফের তাহকিকৃত তো এটা তো আ আল্লামা আলবানী একাডেমি থেকে প্রকাশিত। স- যতদূর আমার মনে পড়ে। এটা এই বইটা হচ্ছে আল্লামা আলবানী একাডেমি থেকে প্রকাশিত।
আচ্ছা। আর আমি এই বিষয়ে আরেকটা মুমিনদের লাইভে যুক্ত হয়ে এই ব্যাপারে কথা বলছিলাম। তো ওরা আমাকে আরেকটা হাদিস দিছে, দেখাইছে আরকি।
হুম।
ওটা হলো আপনার মুসনাদে আবু হানিফা।
মুসনাদে আবু হানিফার হাদিসগুলা তো সহিহ হাদিস না। ওগুলা তো তাহকিক করা হয় নাই ভাই। এগুলা তো আবু হানিফার হাদিস গ্রন্থ তো মানে মেইনস্ট্রিম হাদিস গ্রন্থ না।
ভাই আমি ওইখানে এই নিচে লেখা ছিল তাহকিক চলমান।
হ্যাঁ, তাহলে মা আবু হানিফার হাদিস গ্রন্থ থেকে হাদিস দিলে তো হবে না।
তারপর <unintelligible>
সেটাকে তো মানে একটা সিহাহ সিত্তার একটা হাদিস গ্রন্থ থেকে দেখাইতে হবে।
ওসমান সাহেব, আপনার কথা শোনা যাচ্ছে না। আপনি আপনার অ- অ- শব্দ হইল তখন এখন আর কোন কথাই শোনা যাচ্ছে না।
জি। <unintelligible>
আচ্ছা, ওই হাদিস গ্রন্থটা আপনি কি পা- কি হাদিস দেখাইছে সেটা বলেন তাহলে শুনি।
জি ভাই। আচ্ছা ভাই, এক টা মিনিট আমি হাদিসটা বের করতেছি।
ভাই, আপনার তো অনেক সাউন্ড হচ্ছে, আপনাকে আমি মিউট করে রাখি। আপনি দ্রুত একটু হাদিসটা বের করেন তাহলে আপনি আমাদেরকে হাদিসটা বের করে দেখান তাহলে। ক্যামেরাটা অন করে দেখান। আপনার কাছে যদি বই থাকে তাহলে ক্যামেরাটা অন করে দেখান বা কোন লিঙ্ক থাকে তাহলে প্রাইভেট চ্যাটে লিঙ্কটা দেন। ঠিক আছে?
হ্যাঁ, আমি প্রাইভেট চ্যাটের লিঙ্কটা দেই। একটু হুম, লিঙ্কটা কপি করছি। উম- ভাই লিঙ্কটা দিছি।
আচ্ছা, এইটা পা- কি ওয়েবসাইট? আমি তো বুঝতে পারছি না। ঠিক আছে, আমি দেখি এখানে কি লেখা আছে দেখি আমি। আচ্ছা ঠিক আছে। তাহলে এই হাদিসটা আমি এখন শেয়ার দেই। তাহলে দেখি এটার ভেতরে কি আছে। হ্যাঁ, হাদিসটা এই যে দিয়েছি, হাদিস নং পনেরো। আপনি বলেন। আ এখানে কি বলার আছে সেটা আপনি বলতে পারেন। ওসমান সাহেব, এই হাদিস সম্পর্কে আপনার যেটা বলার সেটা বলতে পারেন।
ভাই একটু নিচে যদি যাইতেন, একটু মার্ক করা ছিল এখানে ব্যাখ্যাটার ভিতরে।
আচ্ছা, হাদিসের ব্যাখ্যা ঠিক আছে, বলেন।
হ্যাঁ।
এই হাদিসের ব্যাখ্যাটা কে করেছে সেটা একটু বলতে হবে।
আমি ভাই আসলে জানি না। আমি এই একটা ইসলামিক লাইভে যুক্ত হইছিলাম। উনারা আমাকে হাদিসটা দেখাইছে। নিচে লেখা আছে যে হাদিস চলমান।
আচ্ছা, হাদিসের ব্যাখ- ভাই, ভাই হাদিসের ব্যাখ্যা তো হাদিস গ্রন্থের লেখক তো হাদিসের ব্যাখ্যাটা করে নাই। এই হাদিসের ব্যাখ্যা হয়তো কোন একজন লোক করছে। এই ওয়েবসাইট যে চালায় সে করছে অথবা অন্য কোন লোক করছে। এইটা তো কোন মানে ভ্যালিড রেফারেন্স হইতে পারে না।
মানে ভাই এইটা জানার জন্য যে আসলে এইখানে লেখা আছে যে এই যে মানুষের কর্মফল যথারীতি যথারীতি বহাল থাকবে। এই কর্মফলের কারণেই মানুষ মুক্তি বা শান্তি পাবে। উনারা আমাদের বুঝাই
এখানে কোথায়, কোথায় লেখা আছে যে কর্মফল আ কোথায় একটু দেখান তো একটু?
এই যে ভাই এই তাকদীরের নি- আছে।
আমি তো এটা এরকম কোন কর্মফল দেখতে পাচ্ছি না। এখানে লেখা আছে হাদিসে হুজুরের মূল বক্তব্য হলো হলো এই যে পৃথিবীতে আমাদের সমস্ত আমল এখানে লেখা পৃথিবীর সমস্ত আমল তাকদীরের লিখনীয় অনুযায়ী হয়ে থাকে।
<unintelligible>
কিন্তু তাকদীরের অর্থ এই নয় যে মানুষ সক্ষম হয় কোন আমল না করে বাধ্যতামূলকভাবে বসে থাকবে। যদি এরূপ হয় তবে সবকিছু বেকার হয়ে যাবে। কিন্তু ঘটনা এরূপ নয়। তাকদীরে যা লিখন রয়েছে তা ভবিষ্যতের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে গণ্য হবে। মানুষের কর্মক্ষমতার উপর এর কোন এর কোন প্রভাব নেই। এই যে এখানে যে লেখা আছে মানুষের কর্মক্ষমতার উপরে এর কোন প্রভাব নেই, তাকদীরের কোন প্রভাব নেই। এটা তো একটা কুফরি কথা। এই কথা যে লিখবে বা যে এই কথা বলবে সে তো সাথে, সাথে কাফের হয়ে যাবে। যে মানুষের কাজের উপরে তাকদীরের কোন প্রভাব নেই এই কথা যে স- বলবে সাথে, সাথে সে কাফের হয়ে যাবে। এগুলা ভাই কে আপনাকে দিছে এই সমস্ত মানে এইটা তো হাদিসের ব্যাখ্যা। তাও এটা তো কোন হাদিসও না। এটা হাদিসের ব্যাখ্যাতে কোন একজন ব্যক্তি লিখছে। কিন্তু কেউ যদি বলে মানুষের কাজের উপরে তাকদীরের কোন প্রভাব নাই, এইটা এই কথা বলার সাথে, সাথে সে কাট্টা কাফের হয়ে গেল।
ভাই আমাকে যদি একটু পরিষ্কার করে বুঝায় দিতেন, মানে এই হাদিসটা তো আমার যতটুকু মনে হয় না সহিহ হাদিস। উনারা বলছে এটা হান্ড্রেড পার্সেন্ট সহিহ হাদিস।
আরে ভাই এটা তো হাদিসই না। আপনি যেটা যেই অংশটুকু দেখাচ্ছেন এটা তো হাদিসই না। এটা তো হাদিসের কেউ একজন ব্যাখ্যা দিছে। কোন একজন লেখক এখানে এই হাদিসের ব্যাখ্যা এখানে লিখে দিছে। এটা তো হাদিসের অংশই না।
জি।
আর তাছাড়া এখানে যে কথাটা লিখছে ব্যাখ্যা হিসেবে যেই কথাটা লিখছে, মানুষের কর্মক্ষমতার উপর এর মানে এই যে তাকদীরের কোন প্রভাব নেই। মানে আল্লাহ পাক লিখা রাখছে একটা জিনিস একজনের জন্য, এইটার যদি কোন প্রভাব না থাকে, মানে আল্লাহ পাকের কোন প্রভাব যদি কোন মানুষের আ আল্লাহ পাকের লিখিত তাকদীরের কোন প্রভাব মানুষের উপর নাই, এইটা বলার সাথে, সাথে একজন মানুষ কাফের হয়ে যাবে। এটা তো একটা স সাংঘাতিক কুফরি কথা। ইসলামের দৃষ্টিতে এই লোকের এই লোক মুরতাদ হয়ে গেছে এবং এই লোককে এখন মানে মানে কতল ওয়াজিব হয়ে গেছে এই লোকের। যেই লোক এই হাদিসের ব্যাখ্যা লিখছে যে মানুষের কর্মক্ষমতার উপরে তাকদীরের কোন প্রভাব নেই, সাথে, সাথে কাফের। উদ্ভট কথাবার্তা ভাই, অ অদ্ভুত কথাবার্তা। এই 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 হাদিসের ব্যাখ্যা আপনারে কে দেখাইছে? কোন পাগলে দেখাইছে? এটা আপনা একটু বলেন তো, নামটা বলেন তো, কোন লাইভে গেছিলেন এবং কোন পাগলে আপনাকে এই জিনিস দেখাইছে?
ভাই আমাদের কথা একটা লাইভ অনুষ্ঠান হয়, আ ইসলামিক লাইভ। উনারা
মানে তারা দাবি করছে মানুষের কাজের উপরে মানে আপনি ব- মানে উনারা দাবি করছে মানুষের কাজের উপরে আল্লাহর লিখিত তাকদীরের কোন প্রভাব নেই।
আরকি <unintelligible>
এটা হচ্ছে ওরা দাবি করছে।
জি, আমি আপনার হাদিসটা নিয়ে উনাদের সাথে কথা বলতে গেছিলাম। তারপর উনারা আমারে রিপিট এই হাদিসটা দেখাইছে। যে দেখেন এই যে এই হাদিসে কি লেখা আছে।
অদ্ভুত ভাই। ভাই এটা তো এক নাম্বার কথা হইলো এটা হাদিসে তো এই এই কথা লেখা নাই।
হ্যাঁ, তারপর
এটা তো হাদিসের ব্যাখ্যাতে একজন ব্যাখ্যাকারক ব্যাখ্যা করছে। কিন্তু যেই কথাটা এখানে লেখা আছে সেটা তো সরাসরি কুফরি কথা। এক্কেবারে কাট্টা কুফরি কথা লেখা এখানে। মানুষের কাজের উপরে যদি তাকদীরের কোন প্রভাবই না থাকে, তাইলে তো আল্লাহর কোন প্রভাব নাই তো। তাইলে তো তাকদীরকে অবিশ্বাস করা হইল। তাকদীরকে অবিশ্বাস করা করলে একজন মানুষ যদি তাকদীরকে অস্বীকার করে, তাহলে তো সে সাথে, সাথে কাফের হয়ে যায়। তাকদীর তো ইসলামের মূল ভিত্তিগুলা- ভিত্তিগুলার একটা। আ- আশ্চর্য ভাই আশ্চর্য! মানে বুঝলাম না। এইটা এই এই আ কি পেজ কি পে- মানে ইস কি পেজ অ- ওইটা আমাদের কথা পেজ নাকি?
হ্যাঁ, আমাদের কথা মানে YouTube এ একটা লাইভ অনুষ্ঠান হয় আরকি। উনারা <unintelligible>
আচ্ছা এখানে কে আপনাকে এই কথা বলছে? একটু তাকে একটু নিয়ে আসতে পারবেন আমার কাছে? আ তা মানে তাকে একটু বলতে পারবেন যে আমার লাইভে যেন আইসা এই হাদিসের যে ব্যাখ্যা এটা যেন বুঝায় দিয়া যায়। তাই আমিও বুঝলাম ওরা তারা যদি আমাকে বুঝায় দিয়া যাইতে পারে তাহলে তো ভালো হয়। আমাদের অনেক মানুষ আছে এখানে তারাও এই জিনিসটা দেখে নিবে।
হ্যাঁ ভাই, উনারা প্রতিদিন মানে এই একটা টাইমে লাইভটা শুরু করে দশটা থেকে সাড়ে দশটা র ভিতরে। উনাদের সাথে আজকে এই ব্যাপারে আবার আমার কথা বলার কথা যে আমি
তাইলে একটু নিয়ে আসেন। তাইলে একটু তাদের তাদের একজনকে একটু আমার লাইভে আইসা যুক্ত হইতে বলেন যে কে এটার ভালো ব্যাখ্যা দিতে পারবে। তা যারা হচ্ছে গিয়ে ভালো একটা ব্যাখ্যা দিতে পারবে তাদেরকে একজনকে নিয়ে আসেন। আপনি আ- আচ্ছা এ- আমি
ভাই উনারা আসবে কিনা আ এটা তো আসলে
হ্যাঁ?
উনারা আসবে কিনা বা কথা বলবে কিনা। যেমন ধরেন আমি উনাদের যে হাদিসটা দেখাইছি, আমি উনাদের প্রশ্ন করছি এটা তো সহিহ হাদিস। উনারা বলছে হ্যাঁ সহিহ হাদিস।
হুম।
তারপর আমি বললাম তাহলে তো আমরা যা করতেছি সবকিছু আল্লাহ পাকের করণীয়। মানে আল্লাহ পাক আমাদের দিয়ে করায় নিচ্ছে। এটার মানে হলো যে আমরা যদি পাপ কাজও করি তাহলেও এটার দাবিদার তো আমরা নিজেরা না।
হুম।
এটার দাবিদার তো আল্লাহ পাক। তাই না?
আচ্ছা, আপনাকে আমি আপনাকে আমি একটা, একটা করে দেখাচ্ছি দেখেন। এই হাদিসে মিশকাত শরীফের পনেরোশো আ একশো পনেরো সরি একশো পনেরো নম্বর হাদিসে লেখা আছে যে আ এই যে মোহাম্মদ বলছে, "তুমি যদি উহুদ পাহাড় সম স্বর্ণ আল্লাহর পথে দান করো সেখান থেকে তিনি গ্রহণ করবেন না। যে পর্যন্ত তুমি তাকদীরে বিশ্বাস না করবে।" হ্যাঁ? মানে তাকদীরে বিশ্বাস না করলে আরো একটা হাদিস আছে ষোলো আ একশো ষোলো নম্বর হাদিস। তাকদীরে অস্বীকারীরা হচ্ছে গিয়ে সরাসরি জাহান্নামে যাবে। একদম কঠিন আযাবে পতিত হবে। রাসূলুল্লাহকে বলতে শুনেছি তিনি বলেছেন, "আমার উম্মতের অথবা এই উম্মতের মধ্যে জমিনে ধসে যাওয়া, চেহারা বিকৃত রূপ ধারণ করা, শিলাপাথর বর্ষণের মতো আল্লাহর কঠিন আযাব পতিত হবে তাদের উপর যারা তাকদীরের প্রতি অস্বীকারী হবে।" মানে তাকদীরে যদি কেউ অস্বীকারী হয় তাহলে সে একদম কাট্টা কাফের, সাথে, সাথে কাফের। এখন আমি আ আপনাকে আ এই যে হাদিসটা দেখাবো সেটা হচ্ছে আ এই হাদিসটা একটু দেখেন যে আ সুনান আবু দাউদ শরীফের হাদিস তিন আ চার হাজার সাতশো তিন নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা আছে একটু পড়েন তো ভাই এখানে কি বলা আছে? উসমান সাহেব এখান আচ্ছা দাঁড়ান আপনাকে আরো সুন্দর করে দেই আ যেন আপনি ভালো করে পড়তে পারেন।
ভাই কোথা থেকে পড়ব?
এই যে এইবার একদম সুন্দরভাবে দেখা যাবে। এইবার পড়েন ভাই। শুরু থেকেই পড়েন, অসুবিধা নেই। শুরু থেকেই পড়েন। জোরে, জোরে পড়েন, হ্যাঁ?
মুসলিম <clears throat> জি, আমি ওই যে পাশে আওয়াজ হইতেছিল এইজন্য বাইরে চলে আসছি আরকি।
আচ্ছা, পড়েন।
মুসলিম ইবনে ইবনু ইয়াসার আল জুনা জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একদা উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এই আয়াত সম্পর্কে তোমার রব আদম সন্তানের পিঠ থেকে তাদের সমস্ত সন্তানকে বের করলেন। সূরা আল আরাফ একশো বাহাত্তর। বর্ণনাকারী বললেন, আল কা নবী এ আয়াত পড়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূল সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ আদম আল্লাহ আদমকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাত তার পিঠে বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করলেন। আর আমি এদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, এরা জান্নাতবাসীর উপযোগী জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বের করে বললেন, এদের আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্না জাহান্নামী জাহান্নামীদের উপযোগী কাজই করবে। একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, তাহলে আমাদের কি মূল্য রইল? রাসূলুল্লাহ
আমলের, আমলের কি মূল্য রইল?
জি, আমলের কি মূল্য রইল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন।
আচ্ছা, এই যে জান্নাতবাসীদের কাজই যে করিয়ে নেন লেখা আছে, মহান আল্লাহ যে জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন, এটা কি তা সে আল্লাহ করাচ্ছে নাকি আ ব্যক্তি নিজে করতেছে?
এটা আল্লাহ করাইতেছে ভাই।
তাহলে আল্লাহ করাইলে আপনি যে হাদিসের ব্যাখ্যা নিয়ে আসছেন সেটার ভিতরে তো লেখা যে মানুষের কর্মক্ষমতা কর্মের উপরে নাকি আ তাকদীরের কোন প্রভাব নাই। তাহলে এখানে তো আমি দেখতে পাচ্ছি যে তাকদীরে আল্লাহ পাক যেটা লিখে রাখছে আল্লাহ পাক সেটা করায়া নিচ্ছে। আচ্ছা পড়েন, এর পরের অংশ পড়েন।
শেষে যে জান্নাতের জান্নাতীদের কাজ করে মারা যায় আর আল্লাহর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে মারা যায়। অতঃপর এই জন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান।
আচ্ছা, তাহলে যে আল্লাহ পাক যে তাকদীরে লিখে রাখছে সেটার কি প্রভাব আছে নাকি নাই? এটা এই হাদিস পড়ে কি বোঝা যাচ্ছে? আ আছে নাকি নাই?
এটা তো ভাই সরাসরি বলতেছে যে আমাদের সব আল্লাহ আমাদের দিয়ে করায় নেন।
আচ্ছা ঠিক আছে। আরেকটা হাদিস আমরা এবার পড়ি। এই হাদিসটা একটু পড়েন তো। আ এখানে কি লেখা? সুনান আবু দাউদ আ একুশশো বাহান্ন নম্বর হাদিস। এই মহান আল্লাহ থেকে পড়েন ভাই।
এটা নিচে আনবেন, আমি একটু স্ক্রিনশট দিয়ে রাখতাম। মানে লাইভ দেখাটার জন্য মানে বোঝা যেতেছে না।
এটা তো আর নিচে আনা যাবে না। এটা তো আর নিচে নামা যাবে না ভাই। এটা তো আমি স্ক্রিনে দিয়ে রাখছি। এটা আপনি এ এভাবেই তো স্ক্রিনে মানে স্ক্রিনশট নিতে পারবেন। সুনান আব আবু দাউদ তাহকিকৃত একুশশো বাহান্ন নম্বর হাদিস। আ এখানে বলা আছে মহান আল্লাহ প্রতিটি আদম সন্তানের মধ্যে জিনার একটি অংশ নির্ধারণ করে রেখেছেন, যা সে অবশ্যই করবে। এই যে জিনার অংশ নির্ধারণ করে রেখেছেন মানে তাকদীরে লিখে রাখছেন জিনার অংশ, সেই কাজটা সে অবশ্যই করবে। তাহলে তো এই কা এখানে কি ভাই আ মানে ক মা তাকদীর কি মানুষের উপর প্রভাব ফেলল নাকি ফেলল না?
জি ভাই, অবশ্যই তাকদীর মানুষের উপরে প্রভাব ফেলবে।
তাহলে এই যে যেই কথাটা এই এই আবার সেই আ এই আবু হানিফার আ হাদিসটা আবু হানিফার গ্রন্থ থেকে যে হাদিসটা আপনি দেখাইলেন, যদিও ওই আবু হানিফার হাদিস গ্রন্থে এই কথা লেখা নাই। আবু হানিফা কখনো এই ধরনের কথা বলার কথা না। আবু হানিফা তো পাগল হয়ে যায় নাই যে এই ধরনের কথা কইব যে তাকদীরের কোন প্রভাব মানুষের কর্মক্ষমতার উপরে তাকদীরের কোন প্রভাব নেই। এই ধরনের উদ্ভট কথাবার্তা তো ভাই আ আবু হানিফার অন্তত এই ধরনের কথা বলার কোন মানে সম্ভাবনা আমি দেখি না। এই যে এই হাদিসের ব্যাখ্যাতে যে এই লাইনটা লেখা আছে মানুষের কর্মক্ষমতার উপর এর মানে তাকদীরের কোন প্রভাব নেই। এই কথাটা তো এক্কেবারে সরাসরি কাট্টা কুফরি কথা। এইটার বিরুদ্ধে তো মানে এটা এটা তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা এক্কারে কাট্টা কুফরি কথা। এটা তো মানে এ এত চিন্তাও করা লাগতেছে না এটা নিয়ে।
আচ্ছা আমরা আ ডক্টর আবু বকর জাকারিয়ার কথা শুনে নেই। ডক্টর আবু বকর জাকারিয়া কি বলে এই বিষয়ে দেখি আমরা।
ভাই আমি ওনাদের ডাক্তার আবু বকর জাকারিয়া
আপনার আমার এবং সমস্ত পৃথিবী, সমস্ত সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সব নির্ধারণ করেছেন যে তিনি কি করবেন, কাকে কিভাবে কখন জান্নাতের ব্যবস্থাপনা করবেন, কার জন্য কার জন্য জান্নাতের ব্যবস্থাপনা করবেন, কে ভালো থাকবে, কে মন্দ থাকবে, কে সুস্থ থাকবে, অসুস্থ হবে, কে দুনিয়াতে তার ধনী হবে, কে ফকির ফকির হবে, সবই নির্ধারিত, কোনো কিছু অনির্ধারিত নেই। যদি বলতেন যে আল্লাহ নির্ধারণ করে রাখলে আমি আর কেন, এটা যেমন প্রশ্ন হচ্ছে, উল্টাটাও বলতে পারতেন যে এমন আল্লাহ কেন কেমন হলো যিনি আমার আমার ব্যাপারটা জানেন না, আমি কি করে জানেন না, আমার সৃষ্টি করেছে অথচ আমি কি করতে পারবো জানেন না, এটা উল্টাটা হয় প্রশ্ন। এই জন্য প্রশ্নের কোনো শেষ নেই। ঈমান হচ্ছে বেহুদা প্রশ্ন না করে বাস্তব জায়গায় আসা, যেটা প্রশ্ন করার জায়গা। দেখুন আল্লাহ তাআলা হাদিস আসছে, বিভিন্ন হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি কিছু সৃষ্টি করে বলেছেন, ডান হাত তিনি বলেছেন এগুলো আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না। আবার অন্য হাতে নিয়ে বলেছেন এগুলো আমি জাহান্নামের সৃষ্টি করেছি, আমি কারো পরোয়া করি না। আবার হাদিসে আসছে আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করে যাদের উপর তার আলো ফেলেছেন তারা ঈমান আনবে, যারা আলো ফেলে না অন্ধকারে তারা ঈমান আনবে না। এগুলো তার ফাআলু লিমা ইয়াশা, যা ইচ্ছা তা করেন। তাকদীর হচ্ছে এটাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান, আল্লাহর লেখা, তার ইচ্ছা এবং তার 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 সৃষ্টি, এটা হলো তাকদীর। অর্থাৎ তাকদীর হচ্ছে তিনি যা জানেন সেটা তিনি লিখে রেখেছেন, সেটা তিনি ইচ্ছা করেন, সেটা সংগঠিত সংগঠন সংগঠিত হয়ে যায়। এখন তিনি কার জন্য কি লিখেছেন এটা তার নির্ধারিত, নিঃসন্দেহে নির্ধারিত। যদি এটা না হতো তাহলে আপনি বলতেন যে এমন আল্লাহ কেমন কিভাবে আসলো যে আল্লাহ কিছু জানে না, আমার ভবিষ্যৎ কিভাবে তিনি জানেন। দুনিয়ার বুকেই কোনো মানুষ যদি কোনো কোনো মানুষ যদি দুনিয়ার বুকেই দেখবেন যে কোনো কাজ করে, কোনো একটা তৈরি করে, যদি এটার ভবিষ্যৎ কি না জানে, বলে তুমি তো একটা বোকা, কি জানো না, এটা কি উড়বে না উড়বে না, উড়োজাহাজ বানাইছে, যদি ব্যক্তি বলতেন উড়বে কি উড়বে না জানি না, তাহলে জানে না, অজ্ঞ। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, প্রত্যেকটি জীব তিনি সৃষ্টি করেছেন, যা ইচ্ছে তা জীব এবং নির্জীব সবই তার সৃষ্টি, সবই যা ইচ্ছে তা তিনি করেন। তো তিনি জানবেন, এটা স্বাভাবিক জিনিস। সেই হিসাবে একজন মানুষের তাকদীর তিনি নির্ধারণ করে রেখেছেন, কি হবে না হবে সবই জানেন।
আচ্ছা, এই আবু বকর জাকারিয়াও তো বলল যে তাকদীর একদম যেটা লেখা আছে একদম সবকিছু নির্ধারিত এবং যেটা লেখা আছে সেটাই হবে। এখানে তো তাকদীরের লেখাটা মানুষের উপরে প্রভাব তো ফেলতেছে। ফেলবে না এটা কেমন কথা ভাই?
ভাই আমি ডাক্তার আব-
হ্যাঁ, বলেন।
আমি ডাক্তার আবু বকর জাকারিয়ার কথা বলছি। তারপর ওনারা বলতেছে যে ডাক্তার আবু বকর জাকারিয়া অনেক মিথ্যা কথা ব- বইলা নাকি ধরা পড়ছে বা ক্ষমাও চাইছে।
হ্যাঁ।
আমি তো এই বিষয়ে জানি না।
ও, ডক্টর আবু বকর জাকারিয়া ইসলাম কম বুঝে আর আমাদের সুনাহাগা আ পেইজের সুনাহাগা মুমিন ইসলাম বেশি বুঝে নাকি? ওয়াও! Fantastic, fantastic. ওই যে যেই সুনাহাগার কাছে আপনি জিজ্ঞাসিলেন যেই চুনাহাগা মুমিনের যেই চুনাহাগা মুমিনের কাছে জিজ্ঞাসিলেন সেই চুনাহাগা মুমিন আ কি করে বা কি সে ক ইসলামের কোন কি কত বড় পণ্ডিত?
ভাই আমি যে বিষয়টা মানে কথা বলতে পারিনি, যে বিষয়টা কথা
সে কি কোরআন ঠিকমতো পড়ছিল? এই এই যে যার কাছে জিজ্ঞেস করছেন সে কি কোরআন ঠিকমতো পড়ছে?
ভাই ওনারা লাইভে চার পাঁচজন থাকে, আর ওনারা নাকি আলেম, ওনারা তো নিজের পরিচয় দিচ্ছে ওনারা আলেম। আর
ও। আচ্ছা ঠিক আছে, কোরআনের আয়াত পড়েন তো এটা এখানে কি লেখা আছে?
আর আল্লাহ ইহা আল্লাহ ইহা না ইচ্ছা না করিলে তোমরা ইচ্ছা করবে না, নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী।
আচ্ছা। আল্লাহ ইচ্ছা না করলে তো মানুষ কোন ইচ্ছা করতে পারে না, তাই না? এটা তো আ ছিয়াত্তর নম্বর সূরার ত্রিশ নম্বর আয়াতে এই জিনিসটা বলা আছে যে আল্লাহ যদি ইচ্ছা না করে তাইলে কেউ কোন ইচ্ছাই করতে পারবে না। তাইলে আ আ তাকদীরটা কি প্রভাব ফেললো নাকি ফেলল না?
আমি তো দেখতেছি ভাই প্রভাব ফেললো।
আচ্ছা, এবার আমরা দেখি আরেকটা আয়াত দেখি। আ এই যে দেখেন এখানে বলা আছে এটা হচ্ছে দুই নম্বর সূ- সূরা বাকারার সাত নম্বর আয়াত। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা। তাদের জন্য রয়েছে মহা আযাব। এটা তো তাকদীরে তাদের আগে থেকে লিখিত যে তাদের অ- কানে এবং অন্তরে মোহর লাগায় দিছে আল্লাহ পাক। এখন ম- এ- এই কারণে তাদেরকে জাহান্নামে দিবে আল্লাহ পাক। আল্লাহ আগে থেকে মোহর দিয়ে দিছে। এরা এদের কাছে ইসলামের সত্যতা যতই আনেন না কেন এরা ইসলাম গ্রহণ করবে না। তাইলে এই ব্যাটার মানে কানে এইটা এই আমাদের আমার কানে যদি মোহর লাগায় দিয়া থাকে আল্লাহ, আমি তো কখনোই ইসলাম গ্রহণ করব না ভাই। আমার কাছে আমি বুঝতেই পারব না যে ইসলাম যে সত্য এটা আমি বুঝতেই পারব না। এখন এইটা তো তাইলে তো কে মানে অ্যা বা তাকদীর কি আমার উপর প্রভাব ফেলল নাকি ফেলল না?
অবশ্যই তাকদীর আমাদের আ মানে কর্মের উপর প্রভাব ফেলল।
আচ্ছা এবার আরেকটা হাদিস পড়ি আমরা দেখি যে এটা হচ্ছে এই হাদিসটা হচ্ছে একটা বিখ্যাত হাদিস। আদম এবং মুসার ভিতরে একটা বিতর্ক হইছিল। হাদিসের নাম্বার হচ্ছে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার পাঁচশো তিন। এখানে দেখেন এই যে আদম যে গন্দম ফল খাইছিল তারপর যে তারে জান্নাত থেকে বের করে দিছিল এটা তো জানেন কাহিনী নাকি?
ভাই আমি আপনার লাইভ থেকেই শুনছিলাম।
আচ্ছা। এটা তো সবাই জানে মোটামুটি যে আদম যে গন্দম ফল খাইছিল এইজন্য তারে জান্নাত থেকে আল্লাহ পাক বিতাড়িত করছিল।
আপনি হয়তো বলছেন।
পৃথিবীতে প্রেরণ করছিল। এটা তো সবাই মোটামুটি জানে। নাকি আপনিও তো জানেন নাকি?
জি।
আচ্ছা এখানে দেখেন যে আদম এবং মুসার ভিতরে যে বিতর্কটা হইছিল সেখানে মুসা তারে ব- বলতেছিল যে, "আরে আদম অ- আপ- আপনার জন্যই তো আমাদের আজকে এই অবস্থা পৃথিবীতে গিয়া। আমরা তো জান্নাতেই ছিলাম। পৃথিবীতে গিয়ে যাইতে হইছে আমাদের পরীক্ষা দিতে হইতেছে। এগুলো তো আপনার জন্যই। আপনিই তো সেটার জন্য দায়ী।" তখন আদম একটা কথা বলছিল এই যে দেখেন এখানে লেখা। আদম একটা কথা এই যে নিচে দেখেন, আদম আলাইহিস সালাম বলেন বললেন, "এরপর আপনি আমাকে এমন কাজের জন্য কেন তিরস্কার করছেন যা আমাকে সৃষ্টি করার চল্লিশ বছর আগে আল্লাহ তাআলা আমার উপর নির্ধারণ করে রেখেছেন?" মানে আদম বলল যে, "তুমি মুসা তুমি আমার এটার জন্য কেন দ- দোষারোপ করতেছো যেটা আল্লাহ আগে থেকে চল্লিশ বছর আগে আমারে সৃষ্টি করার চল্লিশ বছর আগেই আল্লাহ আমার উপরে নির্ধারণ করে রেখেছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উপর বিজয়ী হলেন। মানে আদমই জিতছে আরকি বিতর্কে। মানে এই যে তার কথাটাই যে আদম যে বলল যে, "আপনি আমাকে কেন এটার জন্য দোষারোপ করতেছেন যেটা আল্লাহ আগে থেকে লিখা রাখছে।" তাইলে এই আদমের উপরে কি তাকদীরটা কাজ করছে নাকি কাজ করে নাই?
অবশ্যই কাজ করছে ভাই।
তাইলে ভাই এই মানে কোন পাগল এই কথা বলছে আপনারে, কোন সুনাহাগা আমি তো বুঝতেছি না। নিশ্চয়ই এটা কোন সুনাহাগা মুমিন হবে। আ- আমি জানি না কে আপনাকে এই কথা বলছে। কিন্তু যেই পেইজের কথা বললেন মনে হইতেছে চুনাহাগা কোন মুমিন হবে। হয়তো মানে অ্যা হ্যাঁ বলেন।
আমার এখানে আমার এখানে নোটি- নোটিফিকেশন আসছে মাত- মাত্র। উনারা লাইভটা শুরু করছে। আমি
আচ্ছা তাদেরকে গিয়া তাইলে আপনি তাদের লাইভে গিয়া বলেন যে তাদের ভিতরে সবচাইতে যে ভালো বুঝে, সবচাইতে যে ভালো পারে এগুলা সম্পর্কে সে তাকদীর বিষয়ে দরকার হইলে তারা দুই তিন জন আলেমকেও নিয়ে আসতে পারে। তারা তিন চার তারা যে কয়জন আসবে আমি সবাইরে অ- এড করব। তারা যদি নয় জন আলেম আসে নয় জনরে আমি এড করব। আমি একা থাকব। ঠিক আছে ভাই? নয় জন যদি তারা আসে তাহলে নয় জনের সাথে আমি কথা বলব, অসুবিধা নাই।
জি।
একসাথে নয় জন থাকবে তারা, আমি একা অল- অপর পাশে আমি একা থাকব। দেখি যে তারা যদি এই কথাটা প্রমাণ করতে পারে যে মানুষের কাজের উপরে তাকদীরের কোন প্রভাব নাই। এই কথা ভাই শুনলে তো মানে এরে সৌদি আরবে বে- বইসা যদি কেউ এই কথা কইতো তাইলে এরে মানে এরে জবাই কইরা ফালাইতো। এরে মুরতাদ বইলা এর কল্লা ফালায় দিত। তাকদীর অস্বীকার করার সাথে, সাথে মানুষ মুরতাদ হয়ে যায়। একদম মানে কাট্টা কাফের হয়ে গেছে এরা। এদের বিবি পর্যন্ত তালাক হয়ে গেছে।
বুঝছেন ভাই? তাকদীর হচ্ছে ইসলামের মূল স্তম্ভগুলার ভিতরে একটা হচ্ছে তাকদীরে বিশ্বাস। এইটাতে যে অবিশ্বাস করবে, কেউ যদি বলে যে আম- মানুষের কাজের উপরে তাকদীরের কোন প্রভাব নাই, এই কথা বলার সাথে, সাথে সে কাট্টা কাফের। বিবি পর্যন্ত তালাক। হ্যাঁ? মুরতাদ এরা। এবং এদেরকে এদেরকে অন্য মুসলমানরা পাইলে তো কতল কইরা ফেলবে।
বুঝতে পারছি।
মানে সৌদি আরবে বইসা এই কথা কইলে কইলে তো সা- সাথে, সাথে কল্লা ফালায় দিত। এ- এদের কল্লা ফালায় দিত সাথে, সাথে। হ্যাঁ? সৌদি আরবে বইসা এই কথা কইতেও পারত না। এই কথা বললে সাথে, সাথে শেষ। ঠিক আছে? এ যান তাদেরকে গিয়ে বলেন আট নয় জন আলেম-টালেম, বড় আলেম, ভা- ভালো আলেম নিয়া আসতে। আমার লাইভে আমি আছি। আ- আরো ঘন্টা দুই এক আছি আমি। হ্যাঁ? ঠিক আছে ওসমান ভাই?
জি ভাই, অবশ্যই।
এবং তা- তাদের যে বিবি তালাক হয়ে গেছে তারা যেন আবার তওবা পইড়া, তারা যদি মুসলিম অ- নিজেকে দাবি করে তাইলে যেন আবার তওবা পইড়া ও প্রকাশ্যে লাইভে তওবা পইড়াও ইসলামে ফেরত আসতে হবে। এছাড়া কিন্তু এরা এরা কিন্তু এখন কুফরির ভিতরে আছে। এরা কিন্তু একদম সরাসরি জাহান্নামী। হ্যাঁ? তাকদীরে অবিশ্বাস করছে।
ভাই বিবি তালাক হইছে মানে কিভাবে এই বিষয়টা যদি একটু বুঝায় বলতেন।
বিবি তালাক হয় যদি ইসলামের যে মূল স্তম্ভ যেগুলা, আকীদা যেগুলা, আকীদাগত বিষয়ে কেউ যদি অবিশ্বাস করে, কেউ যদি বলে যে এই আকীদাগত এই মৌলিক বিষয়গুলা আমি বিশ্বাস করি না বা উল্টাপাল্টা কথাবার্তা বলে, তাইলে তার সে মুরতাদ হয়ে যায়। সে কাফের হয়ে যায়, সে মুরতাদ হয়ে যায় এবং মুরতাদ হয়ে যাওয়ার সাথে, সাথে তার বিবি তালাক হয়ে যায়।
মানে এটার যদি একটা ইয়া দিত দেখাইতেন ভাই। একটা হাদিস দেখাইতেন।
এইটার ইয়া আমার কাছে এইটা আপনি আ আপনি ডক্টর আবু বকর যাকারিয়ার আ ইসে গিয়ে YouTube চ্যানেলে গিয়ে ওইখানে লেখেন যে কেউ যদি কুফরি করে মানে আ কুফরে আকবর, এটা হচ্ছে কুফরে আকবর। ঠিক আছে? কুফরে আকবর যদি করে তাইলে তার বিবি তালাক হয় নাকি? আপনি গিয়ে লেখেন ওইখানে দেখবেন ভিডিও আসবে। কুফরে আকবর যদি কেউ করে তাইলে তার বিবি তালাক হয়ে যায়।
জি ভাই, বুঝতে পারছি।
এইটা হচ্ছে এইটা হচ্ছে তাকদীর হচ্ছে ইসলামের মৌলিক স্তম্ভ। এইটাতে কেউ বি- মানে অবিশ্বাস করলে সাথে, সাথে ক- বিবি তালাক এবং সাথে, সাথে ম- মুরতাদ এবং কতলযোগ্য। একে আবার তওবা পইড়া ইসলামে ফেরত আসতে হবে। আ এবং এর এ- যতক্ষণ পর্যন্ত তওবা না পড়বে ততক্ষণ পর্যন্ত এ কিন্তু কা- কাফের থাকবে। এর একইভাবে যেই পদ্ধতিতে সে এই কথাগুলা বলছে ঠিক একই পদ্ধতিতে তার তওবা পড়তে হবে। মানে প্রকাশ্যে লাইভে আইসা তার তওবা পড়তে হবে। হুম? তওবা ইস্তিগফার করতে হবে তার। তওবা ইস্তিগফার না করলে সে কাফের অবস্থায় মারা যাবে।
জি ভাই, বুঝতে পারছি।
আর তা সে যদি মানে সঠিক তারা যদি সঠিক মনে করে তাদের দাবিটা সঠিক যে মানুষের কাজের উপরে তাকদীরের কোন প্রভাব নাই। এই কথাটা যদি তারা দাবি করে, তাইলে আমার এখানে এসে প্রমাণ করে গেলেই হবে। আমি তার কথা মাইনে নিব। সে যদি যুক্তি প্রমাণ দিয়ে আমাকে প্রমাণ করে দেয় আমি তার কথা মেনে নিব। অসুবিধা কি? ঠিক আছে? যান তাইলে গিয়া তাদেরকে বলেন, হ্যাঁ? যে এইটা যদি শুধু প্রমাণ করতে পারে মানুষের এই যে যেই একটা লাইন আমি দেখাইলাম, এই যে এই হাদিস আ যেই আপনি হাদিসের ব্যাখ্যা থেকে নিয়ে আসছেন। এখানে যে লাইনটা বলা আছে মানুষের কর্ম আ কর্মক্ষমতার উপরে মানুষের কর্মক্ষমতার উপরে এর মানে তাকদীরের কোন প্রভাব নেই। মানে এটা এক্কারে কাট্টা কুফরি কথা। একদম সরাসরি কুফরি। হ্যাঁ? একদম কুফরে আকবর। এটা যেই সেই কুফর না। এটা হচ্ছে সবচেয়ে বড় কা- কুফরি। এটা হচ্ছে কুফরে আকবর। এই কথাটা হচ্ছে কুফরে আকবর হইছে। ঠিক আছে? তাকদীর হচ্ছে মৌলিক বিষয়। ইসলামের ভিত্তি। এইটাতে যে যদি কেউ এই ধরনের কথা বলে যে তাকদীরের কোন প্রভাব মানুষের কর্মক্ষমতার উপরে নাই, সাথে, সাথে কাট্টা কাফের, মুরতাদ এরা।
ঠিক আছে?
জি।
ঠিক আছে। জানতে হলে আপনি গিয়ে বলেন, হ্যাঁ? আমি আছি, অসুবিধা
আচ্ছা ভাই, আমি যে মানে উনাদের সাথে লাইভে মানে যে কথাগুলি বলতেছি অ্যা বা বলবো, এই উনারা তো পরবর্তীতে ভিডিওটা আপলোড দেয়। আমি কি আপনার কোন লিংকে উম- যদি ভিডিওর লিংকটা পাঠাইলে আপনি যদি একটু দেখতেন। মানে যদি সম্ভব হয় আরকি পরে।
আ- আমার তো ভাই এত মানে এই ভাই আমাক- আমা- আমার লাইভ নিয়া তিন চার জায়গায় লাইভ করে মু- মুমিনরা, বুঝছেন? এখন আমি তো সবগুলা তো দেখতে পারি না। আমার তো এত টাইম নাই ভাই, টাইম হয় না। সব-টব লাইভ অনেক ভিডিও আমার কাছে মে- মেসেঞ্জারে আমাকে দেয় অনেকে। কিন্তু আমি <coughs> সরি, সময় পাই না। ওগুলা দেখার মতো সময় তো আমার হয় না ভাই। কিন্তু যদি আমার এখানে আইসা যদি তারা বলতে কথা বলতে চায়, তারা দুই তিন জন আলেমকে নিয়ে আসলে আমি তাদের সাথে কথা বলব, অসুবিধা নাই। তবে চুনা হাগা থেকে উইঠা আসা ছাগল পাগল এদের সাথে আমি কথা বলি না। যদি কোন আলেমকে ভালো আলেমকে নিয়ে আসতে পারে, তারা দুই তিন জন একসাথে আসলে অসুবিধা নেই। দুই তিন জন, চার পাঁচ জন, আ ছয় জন, সাত জন। এরকম যদি আলেমকে নিয়ে আসে যারা হচ্ছে মুফতি বা মাওলানা, তারা যারা পড়ালেখা করছে এই সমস্ত বিষয়ে, তাদের তারা আসলে অবশ্যই আমি কথা বলব। কোন সমস্যা নাই।
জি ভাই, অবশ্যই।
ঠিক আছে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা ভাই, আমি উনাদের সাথে কথা বলি। তারপর যদি সম্ভব হয় তাহলে আপনার লাইভে যুক্ত হবো আবার।
আচ্ছা ঠিক আছে। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। ভালো থাকেন। পরের জনকে দেখেন ভাই কি মানে হাদিসের ব্যাখ্যা থেকে কি আইনা দেখাইছে আমাকে। আমি তো পুরা টাসকি খায়া গেলাম। এই মুমিনরা মা- মানে এত মানে ইয়া কিভাবে হয়, বলদা কিভাবে হয়? এত মানে ইসলাম বাঁচাইতে গিয়া আ মানে ক- কা- কাফের হয়ে গেল এরা। মুরতাদ হয়ে গেছে এরা। হ্যাঁ, ইসলামকে ইসলামের ব্যাখ্যা দিতে গিয়া মুরতাদ হয়ে গেছে। কি একটা অবস্থা। ইসলাম বাঁচাইতে গিয়া ওরা ইসলামেরই বাঁশ মেরে দিছে। হ্যাঁ? প- মৌলিক বিষয়ের বাঁশ মেরে দিছে। আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।